ওই ব্যক্তি তখনই মনে করে যে উট যখন হারিয়ে গেছে তখন আমার মৃত্যু একেবারেই নিশ্চিত। সে ব্যক্তি তখন এটা ভাবতে থাকে, হঠাৎ করে দেখে সে উটটা তার সামনে এসে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ তাআলা মানুষকে খুব আদর করে সৃষ্টি করেছেন। আর মানুষ যখন পাপ করে ফেলে তখন অনেক সময় অনেক মানুষ নিজের ভুল নিজে বুঝতে পারে না, কিন্তু পরবর্তীতে অনেক সময় দেখা যায় যে নিজের ভুল নিজে বুঝতে পেরে অনেক ক্ষেত্রে কিন্তু তওবা করে যে না আল্লাহ, আমি যে কাজ করে বসেছি এটা আমার আসলে ভুল ছিল। এখন এই ব্যক্তি এইটা যখন উপলব্ধি করতে পারে তখন আল্লাহ তাআলার কাছে তওবা করে। বুখারী শরীফের 5870 নম্বর হাদিস, হয়তো আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার তওবা করার কারণে সেই লোকটির চেয়েও বেশি খুশি হন যে লোকটি মরুভূমিতে উট হারিয়ে পরে তা পেয়ে যায়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মরুভূমির পথে চলে, মরুভূমির একমাত্র বাহন কিন্তু ওই উট। এখন প্রতিমধ্যে হয়তোবা এক ব্যক্তি উট নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এখন মরুভূমির মাঝখানে হয়তো কোনোটা জরুরি কাজে উটটা বেঁধে রাখলো, বেঁধে রেখে তার জরুরি একটা হাজত সারার জন্য বা জরুরি একটা কাজের জন্য পাশে কোথাও গেল, এসে দেখে তার উটটা ওখানে নেই, দড়িটা ছুটে যেয়ে এসে কোথায় চলে গেছে, উটটা তখন খুঁজে পাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করে পেরেশানি হয়ে পড়লো যে আমি এখন এই উট যদি না পাই, আমি মরুভূমির পথ, এখানে ঝড় ঝান্টা হতে পারে, মানে এই যে আমি একাকী, আমি এখন কোথায় যাব, কি করব। লোকটা একদম হতাশ হয়ে পড়ে। তার মানে তার আর গন্তব্যস্থলে ফিরে যাওয়ার আর আশা থাকে না। ওই ব্যক্তি তখনই মনে করে যে উট যখন হারিয়ে গেছে তখন আমার মৃত্যু একেবারেই নিশ্চিত। সে ব্যক্তি তখন এটা ভাবতে থাকে, হঠাৎ করে দেখে সে উটটা তার সামনে এসে গেছে। তখন এই ব্যক্তি কতটা খুশি হয় যে না, আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি উটটা আর পাবো না, আমি তো যদি উট না পাই তাহলে আমি মারা যাব। সে লোকটা মোটামুটি নিশ্চিত ছিল যে আমি মারা যাব। এরপরে যদি উটটা পেয়ে যায় তাহলে ওই ব্যক্তি কতটা খুশি হয়। আল্লাহ তাআলা বলতেছেন, কোনো বান্দা যদি গুনাহ করে ফেলায় আর সেই বান্দা নিজের ভুলটা বুঝতে পেরে অপরাধ স্বীকার করে যদি আমার কাছে তওবা করে, তো ওই উট হারানো ব্যক্তি উট পাওয়ার পরে যতটা খুশি হয়, আমি আল্লাহ তাআলা তার চেয়ে বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আমাদের উচিত হবে যদি আমরা পাপ করে ফেলি তাহলে নিজের ভুলকে আমরা স্বীকার করে আল্লাহ তাআলার দরবারে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে হোক বা যেভাবে হোক আল্লাহ তাআলার দরবারে মাপ চাইবে যে আল্লাহ আমি জীবনে পাপ করে ফেলেছি, তুমি রহমানুর রহিম, তুমি গফুর গফফার, তুমি দয়াবান, তুমি মেহেরবান, আল্লাহ তোমার ওই নামের ওসিলায় আমার তামাম জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বলতেছেন এই বান্দা যখন তওবা করে আমি বড্ড খুশি হয়ে যাই যে নিজের ভুল সে বুঝতে পেরে আমার কাছে তওবা করেছে, আমার কাছে সে ফিরে এসেছে। আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে মাফ করে দিয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।